জয় মা মনসা মায়ের জয়। আমি তো আমার সব কিছু এখন রেডি হয়ে গেছে। তা মাকে তো এখন মালা পরিয়ে দেবো। তার আগে তো অনেক ভক্ত এসেছে মায়ের কাছে। তা মায়ের কাছে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। রেডি করার পর তা মা আসার সময় হয়ে গেছে, তোমাদের সঙ্গে দুটো কথা বলছি। তা মা আসার সময়ের মধ্যেই কথাটা আমাকে বলতে হবে। তা অনেক ভাই কমেন্ট করেছিল কালকে যে মায়ের কাছে পুজো পাঠিয়েছে তাদের নামে অবশ্যই নাম গোত্র দিয়েছে, তাদের নামে অবশ্যই মায়ের চরণে ফুল বেলপাতা দেব। তা যা তারা সম তারা যেন মায়ের কাছে মনস্কামনা তাদের পূর্ণ হয়। তাও অনেক দাদা ভাই দিদি ভাইরা মায়ের কাছে পুজো পাঠিয়েছে, যারা পুজো পাঠিয়েছে তাদেরকে মা যেন রক্ষা করে, তাদের মনস্কামনা পূর্ণ করে। অনেক দাদা ভাই তা এখনো পুজো আসার জন্য মায়ের কাছে মায়ের কাছে মনস্কামনা চাইছে যেন পূর্ণ হয়। আর কালকে ভারত ভারতী নন্দী নামে মাকে আমি মালাটা পরিয়েছি, সে দাদা ভাই খুবই আনন্দিত মাকে মালাটা দেখে। তা আরেক দিদি ভাইয়ের নামে আমি অবশ্যই মালাটা আমি পরাবো, সে এসেছে অনেক দূর থেকে, সে তার নামে অবশ্যই মালাটা আমি মাকে পরিয়ে দেবো। তা মাকে মালাটা পরে কেমন লাগছে অবশ্যই জানাবে। এই মালা মায়ের গলায় অবশ্যই আমি মায়ের কাছে পরিয়ে দিচ্ছি, তা দেখো অবশ্যই। তা একটু সবাই জোকার দাও, মাকে আমি মালাটা পরাবো। কি নামে পরাবো? মিনতি দে। তা মিনতি দে, মিনতি দে গৌতম গোত্র নামে অবশ্যই আমি মাকে আমি মালাটা পরাবো। এই অনেক দূর থেকে চন্দননগর থেকে এসেছে এক ভক্ত মায়ের, তা মাকে আমি আজকে মালাটা পরিয়ে দিয়েছি। চন্দননগর থেকে এসেছে এক ভক্ত, দেখো মায়ের কাছে এসেছে। তা সে ভক্ত চাইছে যে মাকে একটা মালা পরাবো, তাই আমি মাকে একটা মালা পরিয়ে দিয়েছি। তা আর একটা মালা আছে রজনীগন্ধার মালা, একই নামে মাকে পরাবো। একই নামে পরাবো তো? এটা আলাদা নামে পরাবো। ছেলে সুভাষ, শুভাশিস দে, শুভাশিস দে নামে এই রজনীগন্ধা মালাটা আমি পরাবো। দেখো তা মাকে আজকে ডবল মালা পরছে শুভাশিস দে। মালাটা মায়ের কাছে কামনা করছি, মায়ের কাছে মালাটা পরছে শুভাশিস দে, সে যেন ভালো থাকে, তার জন্য মনস্কামনা পূর্ণ হয়। মা আজকে রজনীগন্ধা মালা পরেছে। তা যারা যারা দেখছো অবশ্যই এই মালা, আর একটা মালা আছে, এটা কার নামে পড়াবো? তোমার নামে বলো? তোমার স্বামীর নামে পড়াচ্ছি, তার জন্য মঙ্গল হয় কামনা রাখছি। কি নাম? সঞ্জয় সরকার নামে এক সাদা ফুলের মালা মাকে আমি পড়াচ্ছি, সে ভক্তের জন্য তার মনস্কামনা পূর্ণ হয়। সঞ্জয় কর্মকার নামে অবশ্যই আমি মালাটা মাকে পড়াচ্ছি। মা দেখো কত মালা আজকে পড়েছে, মাকে মালা পরে কেমন লাগছে যারা দূর থেকে দেখছো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে, অবশ্যই ভালো, তাদের মনস্কামনা পূর্ণ হবে। একটু দূরটা দাও।
তা মায়ের কাছে আমি এখন তো এক দিদিভাই কমেন্ট কমেন্টে মায়ের কাছে পুজো পাঠিয়েছে, তার নামে অবশ্যই মায়ের কাছে আমি দুধ দিয়ে দেবো। তা মাকে আমি দুধটা ঢেলে দিচ্ছি। দেখো আজকে তো বারের দিন, মাকে আমি দুধ কলা দিয়ে দেবো। আজকে মঙ্গলবার, মায়ের কাছে আমি দুধ কলা, সে ভক্ত নামে যে মায়ের কাছে পুজো পাঠিয়েছে একটু দুধ কলা দিতে বলেছে, সে নাম গোত্রটা দিয়েছে, নাম গোত্র নামে মায়ের কাছে দুধ কলা আমি দিয়ে দিচ্ছি, মায়ের কাছে পুজো দিয়ে দিচ্ছি। অবশ্যই দেখবে। তা যারা যারা অবশ্যই মায়ের কাছে পুজো পাঠিয়েছে বা প্রতিটা ভক্তর নামে মায়ের কাছে মায়ের চরণে ফুল বেল পাতা আমি দিচ্ছি মায়ের চরণে, তারা যেন ভালো হয়, ভালো থাকে, মায়ের কাছে মনস্কামনা পূর্ণ হয়। আর ভারতী নন্দী সেজন্য এগারো মাস থেকে বিছনায় শয্যা আছে, সে হাঁটতে চলতে পারে না। কালকে একটা মালা পরিয়েছি, সে দাদাভাই দেখেছে মায়ের ভিডিওটা দেখে সে খুবই আনন্দিত, এত আনন্দিত হয়েছে, সে নিজেকে নিজে খুবই গর্ব মনে করছে। তার জন্য মায়ের কাছে অবশ্যই মাকে ডাকছি, সেই জন্য বিছনা থেকে সে আগের মতো হাঁটতে চলতে পারে। জয় মা মনসা মা জয়। জয় সরকার। কিসের জন্য বলো, কিসের জন্য যেন বউ আমি শনিবার এখন আমার মনে নাই আর। তা এক ভক্ত তো এসেছে চন্দননগর থেকে, সে মায়ের কাছে দেখো প্রদীপ জ্বালিয়ে একটা মাকে মনস্কামনা পূর্ণ চাইছে, সেজন্য তার মনস্কামনা পূর্ণ হয়। সে চন্দননগর থেকে এসেছে, বহু মায়ের ভিডিও দেখে, মায়ের ভিডিও দেখে চন্দননগর থেকে এসেছে মায়ের কাছে দর্শন করতে, মায়ের কাছে আশীর্বাদ দিতে, মায়ের কাছে যেন মনস্কামনা পূর্ণ করার জন্য সে এক জয় মনসা মা জয়। কি বললা বললা যেন?
সঞ্জয়
সঞ্জয় সঞ্জয়।
আজ তোমরা কেমন ভিডিওটা দেখছো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং যার যার ভালো লাগবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তোমাদের কাছে একটা জিনিস আজকে শেয়ার করব, মার ভিডিও দেখে আজকে এনারা চন্দননগর থেকে এসেছেন। তো তোমরা এরকম যারা এরকম মায়ের মন্দিরে আসতে চাও তারা অবশ্যই আসো, মায়ের কাছে এসে দেখো মা কতটুকু তোমাদের উপকৃত করে।
দেখো মার পুজো শুরু হয়ে যাচ্ছে, মায়ের পুজো শুরু হয়ে যাচ্ছে। পুজো শেষ হতে হতেই বাবা ঘরে আসবে। তো তোমরা আজকে ভিডিওটা তোমার যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে সবার কাছে শেয়ার করো, সবার কাছে পৌঁছে দাও। দেখো জাগ্রত মা মনসার অলৌকিক শক্তি কতটুকু। তোমরা এখানে না আসলে কিছু বুঝতে পারবে না। তোমরা আসো, তোমাদের পরিবারে সংসারের সমস্যা, আয় উন্নতি হচ্ছে না, কারোর বিয়ে হচ্ছে না, বাচ্চা হচ্ছে না, প্রত্যেক কিছুই এই মার কাছে এসে শয়ে শয়ে হাজার হাজার মানুষ এসে মানুষ উপকৃত পাচ্ছে। তো তোমরাও আসো, মায়ের কাছে আসো, আমার এই বাবার কাছে আসো। না আসলে কিছু বুঝতে পারবে না।
জয় জয় ভোলেনাথ।
মা মনসা দেবী দেবী মা
যে কাজের জায়গাটা যে ভক্ত ঠিক করতে এসেছে, বুঝতে পেরেছিস তো? যে কাজের জায়গাটা ঠিক করতে এসেছে,
মা মা আমার ছেলে তো জেলে অনেকদিন ধরে আছে, এইবারে তো ছাড়া পেলো তো মা, অনেক কিছু তো করেছি
আমি ঠিক আমি ডেকে নেবো।
মা। ও
যে কাজের জায়গাটা ঠিক করতে আমার ডাক্তার ঠিক মতো শোন রে বেটা। আমার যে আমার কাছে যে কোনো যে ভাড়া কাটাতে এসেছিস, আমার কাছে যে ভাড়া কাটাতে এসেছিস, কাজের জায়গাটা ঠিক করতে এসেছিস,
হ্যাঁ হ্যাঁ আমরা এসেছি মা।
তাকে কামনা কর এখানে। আমি যখনই ভাড়া কাটাবো, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ
ঠিক সময় মতো তোরা বুঝতে পেরে যাবি। আর যে জিনিসটা দেবো সেই জিনিসটা হাতে ধারণ করবি, তোর নিয়ম মতো তুই শুধু স্মরণ কর।
হ্যাঁ
আর যে কাজে মানুষ করে এখানে এসেছিস তার মনস্কামনা তোর পূর্ণ হবে, চিন্তা করিস না রে বেটি, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ বুঝতে পেরেছি মা।
পরে ডাক ডেকে নে, পরে ভক্ত ডাক ডেকে নে,
মা আমার ছেলে তো অনেকদিন ধরে জেলে আছে, ওকে ফাঁসিয়ে দিয়েছে, এইবারে কেসটা মিটে যাবে তো মা?
শুনে নে। আমি যদি কাজটা না করি তাহলে মিটতে দেরি আছে রে বেটি। তো কিন্তু একটার পর একটা কিন্তু এসে ফেসে ফাঁসিয়ে দিচ্ছে, বুঝতে পেরেছিস?
ফাঁসিয়ে দিচ্ছে, হ্যাঁ, টাকা পয়সা সব শেষ করে দিয়েছে, পার্থ বলে ছেলেটা।
যা যা ছিল তার থেকে আরো বেশি যাবে রে বেটি। এখন
তাড়াতাড়ি মা মিটিয়ে দাও মা,
কেস যদি শেষও হয়ে যায়, বুঝতে পেরেছিস তো? ও আমার কথাটা শেষ করতে দে বেটি, আমার কথাটা শেষ করতে দে, শুনে নে।
কিচ্ছু পয়সা করি নেই, সব শেষ হয়ে গেছে মা, ওই জন্যই তোমার কাছে।
যখনই কেসটা শেষ হয়ে যাবে তখন আর একটা কেসে কিন্তু ওকে ফাঁসি দিচ্ছে, বুঝতে পেরেছিস তো? কেস কিন্তু উঠতে দিচ্ছে না সহজভাবে, কেন তোদের নারাজে করে দেবে, সব অর্থ শেষ করে দেবে রে বেটি, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ না হ্যাঁ
কিন্তু তুই আমার কাছে এসেছিস ছুটে মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য রে বেটি।
হ্যাঁ মা, তোমাকে আমি বিশ্বাস
তোকে কেস থেকে আমি উদ্ধার করে দেবো, কেস থেকে পূর্ণ করে দেবো, চিন্তা করিস না।
এই আট তারিখে কেস আছে।
আমি যেভাবে বলবো সেভাবে তুই করবি রে বেটি, তাহলে তুই কেস থেকে একদম নিরাপত্তায় থাকবি, ভালো থাকবি রে বেটি।
হুম
কেস আর জীবনে ঘুরে আসবে না।
মা, মাকে ছেলেটাকে ভালো করে দাও, এই আট তারিখে কেস আছে, যেন মিটে যায় মা।
আর এত হাত পায়ে যন্ত্রণা করে কেন মা? তো শরীর খারাপ, ছেলেটার কথা ভেবে আমার শরীর শেষ হয়ে যাচ্ছে।
তোকে নিজে নিজে তো শরীর খারাপ, নিজে নিজে তো আনছিস রে বেটি, বেশি চিন্তা করছিস তো বেটি।
করবো না, একটা মাত্র ছেলে মা,
তো চিন্তাতে আরো তো শরীরটা খারাপ হয়ে যাচ্ছে তো বেটি, বুঝতে পেরেছিস তো?
ওকে আমার কাছে আমার বুকে দিয়ে দাও মা, তাড়াতাড়ি ছাড়িয়ে এনে দাও।
অবশ্যই পাবি রে বেটি, আমি বুঝতে পারছি রে বেটি, কিন্তু ওর যা বন্ধু,
ওর বন্ধুরা ওকে ফাঁসিয়ে দিয়েছে, তার জন্যই এত দূর থেকে এসেছি তোমার কাছে মা।
বেশি বন্ধুত্ব যে করেছিল না, তাতে ওকে সর্বনাশ ডেকে এনেছে রে বেটি।
হ্যাঁ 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 জানি মা, বাপি বলে ছেলেটা ওকে ফাঁসিয়ে দিয়েছে।
বন্ধুরাই তো সর্বনাশ ওকে ডেকে এনেছে, কিন্তু তুই রক্ষা পাবি রে বেটি। আর তোর যে গায়ে হাত পায়ে ব্যথা আছে সেটা পূর্ণ হয়ে যাবে যদি আমার কাছে তেল এনে থাকিস। তেল দিবি আমাকে, তোকে আমি পুড়িয়ে দেবো।
আর
সে তেলটা সারাদিনে একবার একটু বসে মালিশ করবি রে বেটি, দেখবি তোর ব্যথা বিষ দূর হয়ে যাবে। যে জিনিসটা দেবো সেই জিনিসটা তোর বাড়ির ভিতরে রেখে দিবি, দেখবি তোর কেস থেকে রক্ষা পেয়ে যাবি রে বেটি। তোর ছেলে বন্ধু বান্ধব ছেড়ে দেবে রে বেটি, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ, এই আট তারিখে কেস আছে, মিটে যাবে তো?
সবকিছু ঠান্ডা আমি মেটানোর জন্য ব্যবস্থা করে দিচ্ছি তো বেটি, বুঝতে পেরেছিস তো? এখন যদি কেসটা যেটা আছে, যে তারিখে আছে সেই তারিখে তার পরের পিসে ক্যান্সেল করে দিতে চাইবে।
হ্যাঁ তুমি মা ঠিক করে দাও যাতে ছেলেটা আমার কাছে চলে আসতে পারে, সব মিটিয়ে।
তোর ছেলে তোর আঁচলে ফিরিয়ে দেবো রে বেটি, চিন্তা করিস না।
হ্যাঁ, আর ওর বাবার কাজকর্ম নেই কেন? একদম কাজকর্ম হচ্ছে না, কিচ্ছু হয় না, কিচ্ছু পাচ্ছে না কাজকর্ম। ও তো খুব অবস্থা খারাপ হয়ে গেছে।
কিছু কিছু তোদের জায়গাগুলো কাজগুলো ঠিক নাই রে বেটি, তাই জন্য তোদের এখন আজাল পড়ে নষ্ট হয়ে গেছে রে বেটি।
আমরা তো বাড়ি নিজে বিক্রি করে দিয়ে অন্য জায়গায় চলে এসেছি, এখানকার লোকজন কিছু করছে নাকি? নতুন বাড়ি কিনেছি তো আমরা,
তোদের সময়টা খুবই তো খারাপ যাচ্ছে তো বেটি, কাজে কর্ম দিকে কিছুই তো নাই রে বেটি, কি করে তোরা চলবি রে বেটি?
খুব খারাপ যাচ্ছে। না
আমি তো সবই তো বুঝতে পারছি রে বেটি, কিন্তু তোর স্বামীরও কিছু প্রতিকার আমি করে দেবো, তাহলে কাজে কর্ম দিকে থাকবে রে বেটি, কাজ আসবে রে বেটি, কাজটা ঠিক করতে পারবে রে বেটি, বুঝতে পেরেছিস তো?
মা, তুমি তো জানছো, সবই বুঝতে পারছো। হ্যাঁ,
পরের ভক্ত ডাক আছে ডেকে নে।
বলছি মা, আমি তো ঠাকুর দেখতেছি।
ভালো তো, তোর ভালো লাগছে তো, চিন্তা করিস না রে বেটি, চিন্তা করছিস না, কারোকে দোকান করবি না রে বেটি, যা দেখছিস তাতে তুই খুশি থাকবি, বুঝতে পেরেছিস তো? যা দেখবি তাতে মনটা লাগবি রে বেটি, তোর খুব সুখবর আসবে খুব শীঘ্রই রে বেটি, চিন্তা করিস না। আমি আসনে বসে বলে দিলাম, তোর খুব খবর তাড়াতাড়ি পাবি রে বেটি। পরের ভক্ত ডাক আছে ডেকে নে।
এই তো আমি এরকম আছে এখন।
ভালো আছিস তো? বুক খিচানিটা তো অনেক কমে আছে তো বেটি,
হ্যাঁ, তার থেকে একটু হ্যাঁ অনেক কমে আছে, তো সময় সময় পাইলে হয়।
কিন্তু তেলটা কিন্তু তিনবার করতেই হবে রে বেটি, যত তেলটা পুড়ে তিনবার করবি তত তাড়াতাড়ি ভালো থাকবি রে বেটি।
একবার করি তো মা।
একবার কাজটা কম পাবি তো বেটি, দুবার মাখবি, দুবার তিনবার করে মাখতে ঠিক করবি রে বেটি, বুঝতে পেরেছিস তো?
কাজ করি আছে আছে।
যত তাড়াতাড়ি মাখবি তত তাড়াতাড়ি এই তেলটাকে তিনবার করতে হবে রে বেটি, তাহলে ঠিক থাকবে রে বেটি।
হ্যাঁ হ্যাঁ, তার থেকে তো অনেকটা কম আছে, তাই জন্য পানি পড়া এই তেলটা আবার নিয়ে যাবো, পুড়িয়ে দিস দেবো না।
একটু বেশি করে নিবি তাহলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বাড়ি থেকে চা আসছে না কেন?
আরে বেটি, কেন কিছু বুঝতে পারছিস?
ওই তো সমান ফেলছি, কামাই যাইছে না,
ওটা ঠিক করে দেবো, ওটা ওটা আমি ঠিক প্রতিকার করে দেবো।
দেওয়া যাবে না আজকে করা।
যদি সেটা আমি তো জিনিস শুনে নে, আমি প্রতিকার
সমান ফেলছি, বউ ছেলে সবাইকে কেউ বাদ দিয়েছে না।
শুনে নে, যে জিনিসটা দেবে না সেই জিনিসটা তোর বাড়ি ঢুকতেই ডান দিক বাঁ দিক ও কুড়িয়ে দিক পুঁতে দিবি রে বেটি, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা দিলে তো হয় মা আজকে।
তাহলে ভালো থাকবে রে বেটি, চিন্তা করিস না। ওটা বলবি, বলে দিবি, তাহলে দিয়ে দেবে রে বেটি, বুঝতে পেরে আমি তাহলে আদেশ দেবো, আদেশ দিলেও দিয়ে দেবে, চিন্তা করিস না রে বেটি।
হ্যাঁ হ্যাঁ, দিলে ভালো হয় তো মা, দিলে বাবা তো।
সেটা কি দেবে সেটা আমি বলতে পারছি না, দিয়ে দেবে তোকে, চিন্তা করিস না।
হুম
পরের ভক্ত টাকাকে ডেকে নে।
আচ্ছা।
আমি এসেছিলাম তো,
কি জানতে চাইছিস রে বেটি?
বলতে হবে।
ওইটা তো আমি বলে টাইম তো বলে তো দিয়েছি রে বেটা, তোকে বলে দেবে ঠিক।
আচ্ছা,
ওটা আমার মাথায় আমি রেখেছি, স্মরণে রেখেছি, ঠিক তোকে তোকে জানাতে হবে না, ঠিক আমি বলে দেবে তো তোকে, বুঝতে পেরেছিস তো? মনেরটা মনে রাখ, বেশি দুকান্ত হলে অনির্বিষ তখন বাধা আসছে রে বেটি। মনেরটা মনে রাখ, নিশ্চয়ই তুই সফলতা পাবি, পেতেই হবে রে বেটা, চিন্তা করিস না, পেতেই হবে।
আমার শরীরটা
শরীর তো ভালোই দিকে বেটি, ভালোই দিকে তো আছে।
হুম তা ভালো তো বুঝেছি না।
ওইটা তো ওইটার জন্য তো দেবে বলেছে তো বেটা, বুঝতে পেরেছিস তো?
আচ্ছা,
ওইটার জন্য দেবে, এমনি শরীরের দিক থেকে বলবো, ওইটার জন্য তো দিয়ে দেবে, তুই চিন্তা করছিস কেন? পরের ভক্ত ডাক আছে ডেকে নে।
মা, আমার প্রবলেম কবে সলভ হবে মা?
কেন হচ্ছে?
কাজকর্ম।
আস্তে আস্তে হচ্ছে তো, বুঝতে পারছিস তো?
হ্যাঁ মা, বুঝতে পারছি।
হবে, আস্তে আস্তে হবে, মাত্র তো একুশ দিন এখনো তোর কাজ করেনি তো বেটি। একুশ দিন,
মা, একুশ দিন, একুশ দিন হয়ে গেছে মা।
একুশ দিন পর থেকে তো কাজ আরো শুরু হয়ে যাবে রে বেটি, বুঝতে পেরেছিস তো?
আচ্ছা ঠিক আছে।
একুশ দিন পর থেকে আরো কাজ, একুশ দিন আমাকে সময় নেয় রে বেটা।
আচ্ছা মা।
পরের ভক্ত কাছে ডেকে নে।
না, আমি এসেছিলাম, ওখানে কি হয়েছে ওদের?
ওইখানে খারাপ কিছু তো হয়নি রে বেটি,
কেন রিক চলে আসছে কেন?
ও তো কাজে মন নাই রে বেটি।
ওখানে কিছু হয়নি তো?
না রে, কিছু হয়নি, কাজে মন নাই তো, তাই জন্য এরকম।
আর ও কি ও কি এখানে কোনো মেয়ের সাথে কথা বলে?
সেটা তো বলা যাবে না রে বেটি, তাতে কোনো অসুবিধা হতে।
দেখো বন্ধুরা, আজকে দূর দূর থেকে আমাদের ভক্তগণরা এসছে, মুর্শিদাবাদ থেকে এসছে, চুঁচুড়া থেকে এসছে, আর চন্দননগর থেকে এসছে, আর একজন হুগলি, আর একজন মেদিনীপুরের কাছ থেকে এসছে। তো এরকম দূর দূর থেকে আস্তে আস্তে মানে যারা ঠিকানাটা জানছে আর আমার এই মায়ের অলৌকিক শক্তি ধারণা সম্পর্কে মানুষের মনের ভিতরে একটা জায়গা করছে, তারা এর আগেও এসেছিল, এখনো আসছে। তো মায়ের এই শক্তিরূপী যে মায়ের অলৌকিক শক্তি, মানুষ যদি উপকৃত নাই পেয়ে থাকতো তাহলে মানুষ এরকম বারবার করে আসতো না। তো তোমাদেরকেও বলছি, তোমাদের বিভিন্ন রকম সমস্যা যদি কারোর থেকে থাকে, যে কোনোভাবেই উপায় বের করতে পারছো না, আমার এই মায়ের মন্দিরে আসো, আমার বাবার কাছে আসো, অবশ্যই তোমরা উপকৃত পাবে।
মা ধরে আবার বাড়িতে তাড়িয়ে দেয়, কেন করে পয়সা কড়ি তো সব নিয়েই যাচ্ছে, খেয়ে ফেলছে।
যে কাজ করে দিয়েছি রে বেটি, শুনে নে বেটি, একুশটা দিন পর থেকে সবই শুরু হয়ে যাবে রে বেটি। আমাকে একটু জোর দে, একুশটা দিন যেতে দে, একুশটা দিন পরে তুই নিশ্চয়ই রেজাল্ট পেয়ে যাবি রে বেটি। এখন যতই যাই করতে করতে দে যতদূর বাড়ছে ভিড় বাড়তে দে না।
কত শনিবারে তো বললেন কি কাজ আরম্ভ হয়েছে, তো তাহলে আমারটা আমারটা কি বুঝলেন?
তোকে এখন কিছু বলে বলছে?
কোনো সাড়া করতে দিচ্ছে না,
কিছুই বলছে না।
না। আরে আরে টাকা খালি আর ইয়ে করে
আর কারো ডাক থাকলে ডেকে নাও।
কেউ নাই তো তাহলে কি করে
বাবা এখন ভরের শেষ মুহূর্তে, ভরের শেষ মুহূর্তে ভক্তগণ সবার সবার ডাক নিয়ে নিয়েছে। আশা করি এখন আর কারো ডাক নেই। ডাক আছে কারো? ডাক আছে? উনি আবার পুনরায় আবার জিজ্ঞাসা করছেন।
সবাই এগুলো করবে।
বাবা শেষ মুহূর্তে, বাবা এখন উনি ঘরের থেকে উনি এখন চলে যাবেন।
বাবা এখন ওনার আঁচল ছিটে মায়ের আশীর্বাদ
মা এটা নিয়ে
তুলে দিলেন।
তাড়াতাড়ি ছাড়িয়ে দাও মা, আমার খুব ছেলের কষ্ট হচ্ছে, খুব বদমাইশি করছে, সব টাকা পয়সা শেষ করে দিয়েছে আমাদের পার্থ বলে ছেলে। হ্যাঁ, ও খুব কান্নাকাটি করছে, মা বার করো বার করো, আড়াই বছর হয়ে গেল। মিথ্যে মিথ্যে করে বন্ধুরাকে ফাঁসিয়ে দিল, ভালো ঘরের ছেলে। মা তুমি সব কিছু সমাধান করে দাও মা।
নিঃসন্দেহে মঙ্গলবারের বেটি রাখো, যে জিনিসটা দিচ্ছিস সেই জিনিসটা তোর কাছে আছে, নিয়ে যাবি।
আচ্ছা
তুই দেখবি ঠিকই আছে, হয়ে যাবে।
আচ্ছা, আর আমার স্বামীর কাজকর্ম হয়ে যাবে তো?
সব কিছু ব্যবস্থা আমি করে দেবো।
আর জল এনেছি, জল করে দেবে তো মা?
দেবে, চিন্তা করিস।
উনি বাবা এখন ঘরের থেকে উনি চলে যাবেন। দেখো বাবা ভরের শেষ মুহূর্তে দৃশ্যটা তোমরা দেখো, দেখো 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 বাবা পড়ে গেল, পড়ে গেল বাবা। দেখো বাবা মাটিতে লুটিয়ে পড়ে গেলেন। উনি আবার উঠে বসবেন খানিকক্ষণ, এখন উনি জ্ঞান হারালো। উনি উঠে আবার খানিকক্ষণ বাদে উঠে বসবেন। বাবা উঠে যাচ্ছে আস্তে আস্তে করে, উনি ওনার আসনে আবার পুনরায় বসছেন। দেখেছো বন্ধুরা তোমরা, পুজো শেষ হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ হচ্ছে। আস্তে আস্তে করে সবার কাছে প্রসাদ বিলি করছে। প্রসাদ বিতরণ ওই প্রসাদ বিতরণের সাথে সাথে বাবা আবার ভক্তদের সবাইকে ঝাড়ফুঁক করে দিচ্ছে।
দিয়ে দেবো একটু পরে, বসো একটু বসো, আমি একটু মানে শরীরটা একটু একটু হ্যাঁ হ্যাঁ কাকে।
না না, বাড়ির ব্যবস্থা তার ব্যবস্থা করা যাবে না।
কালকে আসতেই পারছিলাম না, হাতে পায়ে যন্ত্রণা হচ্ছে তো, আমি কি এসে হাঁটু নিয়ে একদম বসতে পারি না। কি হয়েছে কি জানি।
তা এই ভক্ত দেখো চন্দননগর থেকে এসেছে, চন্দননগর থেকে মায়ের কাছে এসেছে ছুটে, মায়ের ভিডিও দেখে এসেছে চন্দননগর থেকে। তা উনি যেন তার মনস্কামনা মায়ের কাছে পূর্ণ হয়। হুম হুম দেবো, এই তেলগুলো রাখো, এখন দেরি আছে কোনো। তা যারা যারা মায়ের কাছে মায়ের কাছে তো আসছে দূর দূর থেকে ভক্তরা, তা ভক্তরা এসে মায়ের কাছে দর্শন করতে আসছে, মায়ের কাছে মায়ের কাছে মনস্কামনা পূর্ণ করতে আসছে। আর একটা জিনিস তোমাদের জানাই, যারা যারা মায়ের কাছে মায়ের চরণে ফুল জল দিতে চাইছো অবশ্যই কমেন্ট বক্সে একবার কমেন্ট করে নাম গোত্রটা দেবে, তাহলে আমার বা মায়ের সুবিধা হবে তোমাদের নামে মায়ের কাছে ডাকতে বা মায়ের কাছে তোমাদের বাড়িতে পাঠানোর জন্য। তা অবশ্যই যারা যারা মাকে পাঠাতে চাইছো তোমাদের বাড়িতে, অবশ্যই মাকে আমি পাঠাবো। আজকে বর্ধমানে যাবে প্রশান্ত সরকার, বর্ধমান থেকে মাকে পাঠানোর জন্য বলেছিল, মাকে আজকে পাঠাবো। তা একটু পাঁচটার দিকে পাঠাবো, সেই তো অপেক্ষায় আছে যে বর্ধমান যাবে, বর্ধমান গিয়ে সব কিছু দেখে আসবে। তা সবাই একবার বলো জয় মা মনসা মায়ের জয়।
জয় মা মনসা মায়ের জয়।